আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। তো আজকে আপনাদেরকে বাটিকের কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে মোম বাটিকের মধ্যে সেট করা, দুই হাত বরের মধ্যে মোম বাটিক। এগুলা আপনার জামা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাটা। জামা হবে পৌনে তিন গজ, সালোয়ার হবে আড়াই গজ, হাতা থাকবে আলাদা এবং ওড়না থাকবে সম্পূর্ণ আড়াই গজের, মানে পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। তো জামাগুলো হচ্ছে সেট করা দুই রং দিয়ে এবং ডিজাইন ব্লক আছে, বিভিন্ন ধরনের ব্লক আছে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন এবং ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও নতুন নতুন ডিজাইনের ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং দুই, হাজিরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার করে থাকি। আপনারা ঘরে বসে থেকে মাল নিতে পারবেন, ঘরে বসে থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন বুঝে। আপনি শুধু পাঁচশো দশ টাকা বিকাশ করবেন আর বাকি টাকা হচ্ছে মাল আপনি হাতে পাওয়ার পরে আপনি মাল বুঝে নেবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখানে বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আছে। এই যে এগুলো হচ্ছে হাতা, এটা হচ্ছে সম্পূর্ণ হাতা, হাতা একবারে আলাদা থাকবে। যারা হাতা নিয়ে চিন্তিত, হাতা নিয়ে চিন্তিত থাকবেন না, সম্পূর্ণ আলাদা হাতা আছে। এবং প্রত্যেকটা ডিজাইনের রং কষের সম্পূর্ণ গ্যারান্টি। আমরা প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার দিয়ে থাকি। এতে দেখুন এগুলো হচ্ছে আড়াই হাত বরের। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি সবগুলা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই জামাগুলো হচ্ছে বাস করা হইতেছে। একটা জামা হবে পৌনে তিন গজ, এটা সালোয়ারটা, সালোয়ারটা হবে এক কালার আড়াই গজ, আর যে হাতা ওড়না দিছে পাঁচ হাত সম্পূর্ণ। তো এরকম করে হচ্ছে আমরা বাস করি, মানে আপনাদের জন্য বান্ডেল করি। প্রত্যেকটা বান্ডেলের পাঁচটা করে কালার হয়। আমি আপনাদেরকে আবারও বলছি, প্রথম জামা দিছে, তারপরে ওড়না, এরপর সালোয়ার, তারপরে হাতা দিতেছে। মানে এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার দুই হাত বরের কাপড়। প্রত্যেকটা জামা হচ্ছে আপনার পৌনে তিন গজ, সালোয়ার থাকবে আড়াই গজ, জামা থাকবে পৌনে তিন গজ, সালোয়ার থাকবে আড়াই গজ, আর সালোয়ার আপনার হাতা থাকবে আলাদা এবং ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। তো আমরা কিন্তু সম্পূর্ণ রং কষের মানে একদম গ্যারান্টি দিচ্ছি। আমরা কিন্তু এগুলো নিজেদের তৈরি, নিজেদের কারখানার সব কিছু তৈরি। তো এই থ্রি পিসগুলো কিন্তু পাঁচটা করে কালার হয়, মানে এইগুলো হচ্ছে পাঁচটা করে কালার করে আমরা সেট করি, দুই পিস করে দশ পিস। তো এক সেটে হচ্ছে দশ পিস মাল থাকে, আমরা সেট বিক্রি করি পাইকারি। যারা আমাদের কাছ থেকে নিতে চান নেবেন, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। তো যারা দেখতেছেন খুবই কম প্রাইসে কিন্তু নিতে পারবেন। আপনারা আমাদের কাছে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। উপরে দেখতেছেন এই যে এইগুলো হচ্ছে অর্গেন্ডি বেক্সি কাপড়ের মধ্যে। যারা অর্গেন্ডি কাপড় চাচ্ছিলেন, অর্গেন্ডি দামি কাপড় বেক্সি কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে এক কালারের মধ্যে আছে, সেট করা আছে, তারপরে তুলি তুলি করা আছে, বিভিন্ন ধরনের অর্গেন্ডি কাপড় আছে। অর্গেন্ডি কাপড় মোটামুটি আলহামদুলিল্লাহ আড়াই হাত বরের মধ্যে হবে।
জামা হবে আড়াই হাত বহর, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকবে এবং জামা থাকবে পৌনে তিন গজ, সালোয়ার থাকবে আড়াই গজ, সম্পূর্ণ হাত আলাদা, পাঁচ হাত ওড়না থাকবে। এরকম করে হচ্ছে সবগুলোর মধ্যে এরকম সিস্টেম। এবং আমাদের কাছে কিন্তু সিঙ্গেল ওড়নাও আছে। বিগত ভিডিওতে আমরা কিন্তু ওড়নার বিভিন্ন ভিডিও দিছি। আপনারা আমাদের হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস পেজ বা ইউটিউবে সার্চ করলে আপনারা বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের কী কী ধরনের ওড়না আর কী কী কালেকশন আছে। তো আমরা কিন্তু শুধু বাটিক নিয়ে পড়ে নেই, আমাদের কাছে কিন্তু আছে অসংখ্য ডিজাইনের প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে এবং প্রিন্ট ছাড়াও আছে। বিভিন্ন ধরনের হচ্ছে থ্রি পিস আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল তুলে রাখি। তো আজকের ভিডিওটা হচ্ছে থ্রি পিস নিয়ে। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনশট নেবেন যাদের যে ডিজাইন পছন্দ। আর যদি আপনাদের কোনো ডিজাইন ভালো লাগে তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে জানাবেন, আমি আপনাদেরকে আরও ছবি দিয়ে উপকৃত করতে পারবো যেন আপনাদের পছন্দ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।